যখন কেউ পানিতে ডুবে যায়, তখন সবাই হতভম্ব হয়ে যায়, তখন তাকে অক্সিজেন দেওয়ার জন্য কী করতে হবে সে বিষয়টা সে জানে না। অথবা যখন কেউ স্ট্রোক করে তখন, অথবা কেউ যদি হচ্ছে ব্লিডিং হয়, তখন কি করতে হবে সেটা বুঝতে পারে না। তো এই যে প্রাইমারি ফার্স্ট এইডের যে করণীয়, সে করণীয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আজকে আমাদের এই আয়োজন। এবং এখানে একটা স্লোগানে আছে, "Be a life saver." আমরা এক একজন লাইফ সেভার হতে চাই। তো আজকে আপনারা যা শিখছেন, এই শিক্ষাটা আপনাদের যারা বন্ধুবান্ধব আছে, আপনাদের যারা ছোট ভাইরা আছে, আপনাদের পরিবারে যারা সদস্য আছে, তাদের মধ্যে আপনারা ছড়িয়ে দিবেন। এবং আমাদের পরিকল্পনা, আমরা stage by stage আমাদের প্রত্যেক শিক্ষার্থীদেরকে এই ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসব এবং আমরা প্রত্যেকটা হলেই আয়োজনটা করব। আজকে আপনাদের হলে এবং ফজলুল হক মুসলিম হল, এই দুটি হলে আমাদের এই প্রশিক্ষণ চলছে। একই সাথে আমাদের প্রত্যেকটা দিন এক এক দিন এক একটা হলে, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18টা হলেই আমাদের এই আয়োজন চলতে থাকবে। একই সাথে আপনাদেরকে আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, প্রত্যেকটা হলে আমরা কম্পিউটার ল্যাব স্থাপন করছি এবং সেই কম্পিউটার ল্যাবগুলোতে আপনারা যেন প্রশিক্ষিত হতে পারেন, আমরা আপনাদেরকে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করাবো, এআই এর উপর কোর্স করাবো, আমরা আপনাদের গ্রাফিক ডিজাইনের উপর কোর্স করাবো। এর বাইরেও যদি উচ্চতর যদি কোনো কোর্স করতে চান, সে উচ্চতর কোর্সের জন্য আমরা আইসিটি মিনিস্ট্রির সাথে কথা বলেছি, তাদের সাথে এমওইউ করেছি। আপনারা তাদের যে ল্যাবগুলো আছে, উচ্চতর ল্যাব, সেই ল্যাবেও আপনারা কোর্স করতে পারবেন ফ্রিতে এবং একই সাথে আপনাদের জন্য স্কলারশিপের ব্যবস্থা করা হবে। আর আমরা ইতিমধ্যে আমাদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা হলের ক্যান্টিনগুলো অবকাঠামোগত উন্নয়নের জন্য আমরা কাজ শুরু করেছি। সলিমুল্লাহ মুসলিম হলের আপনাদের যে ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনের অবকাঠামোগত উন্নয়নের কাজ শুরু হয়েছে। খাবারের মান যেন ভালো থাকে, সেটার জন্য আমরা একটা কমিটি করেছি, রেগুলার খাবারের মান যাচাই করা এবং খাবারের দামটা যেন সুলভ মূল্যে থাকে, সেটার জন্য আমরা কাজ করছি। এবং খাবারের মধ্যে যেন ভর্তুকি দেওয়া হয়, সেটার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি, আমরা আমাদের অ্যালামনাইদের সাথে কথা বলেছি এবং আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের এই খাবারের মানটা যেন একটা শিক্ষার্থীদের সুলভ মূল্য হয়, সেটার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আর আমাদের মূল টার্গেট হচ্ছে বিশ্ববিদ্যালয়কে শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ার থেকে যেন তার আবাসন নিয়ে তাকে ভাবতে না হয়, সেটার জন্য আমরা কাজ করব। তো ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা দফায় দফায় বসেছি। 2850 কোটি টাকার একটা বাজেট আসছে। আবাসন সংকট যেন না থাকে, সেটার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে হল নির্মাণের কাজ খুব দ্রুতই শুরু হয়ে যাবে। ইতিমধ্যে আমরা চীনের সাথে কথা হয়েছে, তারা 1500 সিটের একটা হল নির্মাণ করবে। এর বাইরে আরও চারটা হল নির্মাণ হবে, সেই কাজ চলমান আছে। এর বাইরেও যারা হলে সিট পাবে না, তাদের জন্য যেন স্কলারশিপের ব্যবস্থা করা হয়, সেটার জন্য আমরা বিভিন্ন অর্গানাইজেশনের সাথে কথা বলছি। আশা করছি ইনশাল্লাহ আমাদের যে সমস্ত শিক্ষার্থীরা আর্থিক সংকটে থাকে, তাদের এই জায়গায় তারা বিশাল সাপোর্ট পাবে। আর আমাদের যে কথা ছিল, শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কাজ করব। বিশ্ববিদ্যালয়ে আমাদের যে মেডিকেল সেন্টার আছে, সেই মেডিকেল সেন্টার আধুনিকায়ন নিয়ে আমরা কাজ করছি। বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার, সেই ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে, অনেকে কাজ করেছে টিকার সাথে। এর আগেও আমরা কাজ করেছি। প্রায় 3 কোটি টাকার ইনস্ট্রুমেন্ট বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে খুব দ্রুত নিয়ে আসা হবে। ইতিমধ্যে কেনা শুরু হয়ে গেছে। অ্যাম্বুলেন্স থেকে শুরু করে যে যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে, যেগুলো আপনারা বাইরে করান, সেগুলো এখন বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আপনারা আপনাদের ট্রিটমেন্ট, আপনাদের যে পরীক্ষা, সেগুলো করাতে পারবেন। এবং পর্যাপ্ত যেন মেডিসিনের ব্যবস্থা করা হয় এবং ওখানে যেন পর্যাপ্ত ডাক্তারের ব্যবস্থা করা হয়, সেটা নিয়ে আমরা কাজ করছি। এর বাইরেও আমাদের রেগুলার হেলথ ক্যাম্প, ইবনে সিনা আমাদেরকে সেই সাপোর্টটা দিচ্ছে। প্রতি মাসেই আমরা হেলথ ক্যাম্প আমরা এবং ফ্রিতে মেডিসিনের ব্যবস্থা করব এবং সেটা চক্রাকারে প্রত্যেকটা হলে হলে আসতে থাকবে। আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এর বাইরেও আপনাদের যে কোনো সমস্যা, আপনাদের ব্যক্তিগত সমস্যা, আপনাদের পারিবারিক সমস্যা, আপনাদের ক্যাম্পাসে, ক্যাম্পাসের বাইরে যে কোনো সমস্যা আপনারা আমাদের সাথে শেয়ার করবেন। আমরা কথা দিচ্ছি, আমরা প্রত্যেকটা সমস্যা আপনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। এবং আমাদের এই বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত 100 বছর যে সংকটগুলো তৈরি হয়েছে, যে সংকটগুলো কৃত্রিমভাবে তৈরি করে রাখা হয়েছে, যে সিন্ডিকেটগুলো তৈরি করা হয়েছে, সকল সিন্ডিকেটকে আমরা ভেঙে দেব। আমরা ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লিখিতভাবে দিয়েছি, আমরা বলেছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের পরিবহন সেক্টরে সিন্ডিকেট আছে, মেডিকেল সেন্টারে সিন্ডিকেট আছে, রেজিস্টার বিল্ডিংয়ে সিন্ডিকেট আছে, ডিপার্টমেন্টগুলোতে সিন্ডিকেট আছে, এই সকল সিন্ডিকেটগুলো ভেঙে দিতে হবে। এবং আমরা ভর্তির সময় 1990 সাল থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত এবং 2019 থেকে 25 পর্যন্ত প্রতি বছর ভর্তির সময় হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদের আমরা যেই ফি দিই, সেই ফিগুলো ডাকসু এবং হল সংসদকে ফিরিয়ে দিতে হবে। সেটা যদি ফিরিয়ে না দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নেব। আমাদের অবস্থান পরিষ্কার, আমরা সুন্দরভাবে বলছি, ডেমোক্রেটিক ওয়েতে বলছি। আমাদের শিক্ষকরা যদি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি শিক্ষার্থীদের গণতান্ত্রিক ন্যায্য দাবি তারা মেনে না নেয়, তাহলে দাবি কীভাবে আদায় করতে হয় সেটা আমাদের জানা আছে। আমরা আপনাদেরকে সাথে নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের আমাদের সকল ন্যায্য দাবিগুলো আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবসময় ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদের এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমরা সবাই একসাথে কাজ করব। আমরা আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সারা বিশ্বের একটা রোল মডেল হিসেবে করতে চাই ইনশাআল্লাহ। হার্ভার্ড, অক্সফোর্ড, ক্যামব্রিজ যেভাবে সারা বিশ্বে আলোড়ন তৈরি করেছে, একই সাথে আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দিবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সে মেধা আছে, তাদেরকে সঠিকভাবে পরিচর্যা না করতে পারার কারণে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি না। তো আমরা সেই যাত্রায় আমরা সবাইকে নিয়ে একসাথে আমাদের কাজ করব এবং আমাদের এই ক্যাম্পাসকে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার পরিবেশ, শিক্ষার্থীদের আবাসন সংকট, খাদ্যের নিরাপত্তা, স্বাস্থ্যের নিরাপত্তা এবং আমাদের নারীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস গড়ার জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। সেই যাত্রায় আমরা আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন, হল সংসদের সাথে থাকবেন এবং আমাদের কেন্দ্রীয় সংসদেরকে সার্বিকভাবে সাপোর্ট দিবেন।